বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে দুই জোড়া গ্রিজেল, একদম মাগনা দাম, পানির দাম, বাটার দাম। আজকে যা দেখাবো সব বাটা রেট থাকবে, বাটা দাম। 4 পিস গ্রিজেল, নর্মাদি কিচ্ছু বুঝি না, শুধু 4 পিস সুস্থ সবল কবুতর বুঝি। নিতে পারবেন আজকে মাত্র 2500 টাকায়, সমান 2000 টাকায়। 4 পিস 2000, এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি, দুই পিসের সাথে দুই পিস ফ্রি। বাইসেলন, দেখেলন, বুঝেলন, বিন্দুমাত্র অসুস্থতা থাকলে 4 পিসে 2000 টাকায় 8 পিসের জরিমানা দিতে বাধ্য। একদম এক রেট, কোনো কথা হবে না, কোনো কথা বলার অপশন থাকবে না। একদম এক রেট 2000 টাকা, ফিক্সড বাটা রেট। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে আমার নিজের লব ফরিদপুর থেকে একটি ভিডিও আপলোড দিচ্ছি। আবারও বলছি, ঠিকানা Faridpur Boalmari, mobile number 01608115177, Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে। যাদের আমার সাথে লেনদেন করতে সমস্যা বা ভয় পান তাদের জন্য আজকে সুখবর, আপনারা ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন। কিভাবে নেবেন? আপনারা ডেলিভারি চার্জটা ডবল পেমেন্ট করবেন, কবুতর হাতে পাওয়ার পরে টাকা দিয়ে কবুতর নিয়ে নেবেন। সেটা সারা বাংলাদেশেও সম্ভব, অসম্ভব কিছু নেই। আর একটা বিষয়, যারা কবুতর ক্রয় করবেন আমার কাছ থেকে দাম একদম, এবং যেটা ভিডিওতে দেখাবো ওইটাই। আর আমার ঢাকায় যদি এসে কেউ নিতে চান, ঢাকা খিলক্ষেতে আমাদের একটা সেল সেন্টার আছে, একটা খামার আছে, সেখানেও আসতে পারেন। কবুতরের যাবতীয় অ্যাক্সেসরিজ সেখানে পাওয়া যায়। তো কথা বাড়াবো না, আজকে বেশ কিছু লোটন বিক্রি করব, লুটায় দেখাই দিব। চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে। দেখেন লোটন, লোটন কাকে বলে? লোটন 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 লোটন, যেমনি লোটনের ঘুল্লি তেমনি লোটনের বেবি। কথা বেশি বলা লাগবে না, এগুলা লোকাল কোনো লোটন না। আমি এক গুল্লিতে মনে করেন 100 গুল্লি দেখাই দিব, কবুতর বাসুক মরুক সেটা আমার, এমন পরিমাণে ঘোরা ঘুরবো। তো যদি কারো পছন্দ হয় এই লোটনের বেবি জোড়া নিতে পারবেন। আমার কাছে পায়ে মোজা, পায়ে মোজা ছাড়া সব ধরনের লোটন আছে। হ্যাঁ, এই যে বাচ্চা জোড়া, এটা আপনার হয়তো বা 1-2 দিন পরে আলাদা করে দিব, আবার ডিম দিচ্ছে তো নিজে নিজে খাচ্ছে, সমস্যা নেই, ডেলিভারি এখন সমস্যা নেই। আর একটা বাচ্চার শরীরে যদি আপনি একটা মশার কামড় দেখাইতে পারেন তাহলে পরে কবুতর সম্পূর্ণ ফ্রি। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। এই লোটনের বেবি জোড়া দাম পড়বে একদম এক রেট 2500 টাকা, ফিক্সড 2500 টাকা হলে এই লোটনের বেবি জোড়া সংগ্রহ করতে পারবেন। এটাও জিরো পরের লোটন, ঠোঁটে পায়ে শরীরের কোথাও মশার একটা কামড় দেখাইতে পারলে কবুতর সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশে তো শুধু আমরা দেখি পায়ে মোজা আলা লোটন, আর এখানে মোজা ছাড়া লোটন দেখাইলাম। এক পেয়ার লোটন দেখাবেন সারা বাংলাদেশের চ্যালেঞ্জ, এক পেয়ার মোজা ছাড়া লোটন দেখাই দিতে পারলে, আর যদি আপনার লোটন আমি যেভাবে ঘুরাই দেখাই দিছি এভাবে ঘুরাই দেখাই দিতে পারেন, আমি এক পেয়ার লোটন আপনাকে 10,000 টাকা দেব, 10,000। তো যাই হোক, কথা আর বাড়াবো না। আমার কাছ থেকে যদি কারো এই বেবি জোড়া সংগ্রহ করতে হয়, এটা একদম আনকমন, ইউনিক এবং রেয়ার কালেকশন। হ্যাঁ, তো যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, ফোন দিবেন, বলে দিব ইনশাল্লাহ। একজোড়া রেসার, কালার কোয়ালিটি দেখবেন, আফসান গ্রিজেল রেসার। মানুষ তো ব্যালেন্স দেখায়, ট্যাগ দেখায়, মোবাইলে কত কিলো রেস করা, কয় হাজার বার খেলছে, কি এই সেই কত কিছু দেখায়। আমার কিচ্ছু দেখানোর প্রয়োজন নেই। আসবেন, দেখবেন, সংগ্রহ করবেন, ভালো লাগলে এখান থেকেও নিতে পারবেন। বাচ্চাগুলো সবেমাত্র আলাদা এখনও করা হয় নাই, আবার ডিম দিছে তো আলাদা করব। তো যদি কারো পছন্দ হয় এই ধরনের বেবিগুলা, এই রেসারগুলো, এগুলো 100 100। এগুলো এখন যদি ট্রেনিং করান, ট্রেনার যদি ভালো হয়, ট্রেনিং যদি ভালো হয়, সৈনিক আলহামদুলিল্লাহ সেরকমের হবে। আর দেখাই যাচ্ছে কালার কোয়ালিটিটা 100 100। যদি ভালো লাগে অবশ্যই বেবি জোড়া সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো মাত্র 1200 টাকা, ফিক্সড 1200 টাকা হলে এই আফসান গ্রিজেল রেসারের বেবি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। বাবা মা 4 সাইড খেলা কবুতর। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এবার সে তো 2-3টা রেজাল্ট আছে বাবা মার। তো বাবা মাকে দিয়েই করানো হয়, পোস্টারে খুলে ডিম দিয়ে বাচ্চা তৈরি করা। যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। যেটা white copper archangel running pair, একদম শতভাগ রানিং, কালার কোয়ালিটি মাশাল্লাহ। যদি কারো ভালো লাগে সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন। দাম থাকবে একদম 3500 টাকা, ভয় পাওয়ার কিছু নাই। এক জোড়া 3500 টাকাতে কিনলে এক জোড়া ফ্রি। আমি ফ্রি জোড়া নিয়ে আসি, কি দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। ফ্রি মানে কি হাবিজাবি গুল্লা গিরিবাস না, আর এক জোড়া ব্ল্যাক কপার আর্চেঞ্জেল, হোয়াইট কপারের সাথে ব্ল্যাক কপার ফ্রি। এটাই হচ্ছে ব্যবসায়িক সিস্টেম। আপনাকে ব্যবসা করতে গেলে অবশ্যই আপনাকে সিস্টেম মেনটেন্স করতে হবে। কিছু সময় লস দিতে হবে, কিছু সময় লাভ করতে হবে। আজকে না হয় একটু লস দিব, সমস্যা নাই, তবে দর্শকরা তো খুশি থাকবে। যার আর্চেঞ্জেল প্রেমী আছেন তারা একটু কমেন্টসে জানাবেন যে আসলে আমি কি করলাম, কি দিলাম। যদি আপনারা সিঙ্গেল সিঙ্গেল বর্তমান বাজারেও ক্রয় করতে যান তাহলে পরে হোয়াইট কপারটা সর্বনিম্ন 3000 নিবে, ওটা নেবে 2500, 5500। আমি দুই জোড়া আপনাদের জন্য আজকে দাম রাখছি মাত্র 3500 টাকা। তবে এটা ফিক্সড বাটা রেট, এখানে দামাদামির কোনো অপশন নাই। কখনো কোনো প্রকার দামাদামি করার চিন্তা করলে ফোন দেওয়ার প্রয়োজন বোধ আমি মনে করবো না। এক দাম এক রেট, ফিক্সড বাটা 3500 টাকা, সাথে ডেলিভারি চার্জ, বিকাশ খরচ আপনাকে বহন করতে হবে। ফিক্সড 3500। একটু লাড়াচাড়া দিলে সব বুঝতে পারবেন কবুতরগুলো অ্যাক্টিভ কতটা। ওকে, একজোড়া রেড সেগার, মুন্ডিয়ান কোয়ালিটি কেমন সেটা আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি কিছু বলবো না। সবে মাত্র 8 ফেদার 9 ফেদার, হ্যাঁ সবে মাত্র 8 ফেদার 9 ফেদার। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। একদম এক রেট থাকবে আজকের জন্য ৫,০০০ টাকা। মাত্র ৫,০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, মাত্র ৫,০০০। রেড সেগার মুন্ডিয়ান মাত্র ৫,০০০। মাল্টেস আছে, এটা আর কি দেখাবো ক্যামেরা, দেখানোর মতো কিছু নাই। এই জায়গাতে দেখিয়ে দেখাই, হ্যাঁ ৫ হাত দূরের থেকে দেখাচ্ছি, কারণ এর যে সাইজ আর এর যে কোয়ালিটি এটা সরাসরি না দেখলে বোঝা যাবে না। দেখেন একটু সামনে চলে আসো, একটু মানুষকে দেখতে দাও। তো যদি ভালো লাগে এই নটটা সংগ্রহ করতে পারবেন, দাম রাখবো মাত্র একদম এক রেট ১৫০০ টাকা, মাত্র ১২০০ টাকা ফিক্সড। ১২০০ টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র ১২০০। দামাদামির কোনো অপশন নাই, বাটা রেট, ১২ পয়সা হারায় গেলে বিক্রি হবে না। এক পিস মুন্ডির নর আছে, একদম লাটিম। যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন। দামটা থাকবে একদম পানির দাম, আজকে সব কবুতরের পানির দাম, এটার দামও পানি, মাত্র ২,০০০ টাকা। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। সবে মাত্র ১০ ফেদার কমপ্লিট, পায়ে রিং লাগানো আছে, তারিখ দিয়ে আছে, ডেট দিয়ে আছে, সাল দিয়ে আছে, সমস্যা নেই। ডিম না জমলে, বিডিং না করলে কবুতর ফেরত নিব। একদম এক রেট মাত্র ২,০০০ টাকা হলে এই মুন্ডির নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ব্লুবার শোকিংয়ের নর আছে, সর্বোচ্চ কোয়ালিটি আমি এটা বলবো না, তবে আপনারা দেখে বলবেন। যদি কারো পছন্দ হয় ফোন দিবেন, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, বলে দিব, তবে অত্যন্ত রিজনেবল প্রাইসই থাকবে। আপনারা শুধু ফোন দিলে পরেই বুঝতে পারবেন দামটা কেমন। একদম কোয়ালিটিফুল একটা ব্লুবার শোকিংয়ের মেল, একদম ক্লিয়ার, 100% ওকে, বিডিং গ্যারান্টি দিয়ে দিতে পারবো। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। দেখেন হাউসটা একদম over size, over quality, colour combination wow. যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। এক পিস বন্ডিনেট নর, ওয়াও কোয়ালিটি। যদি কারো কাছে মাদি থাকে অবশ্যই যোগাযোগ করবেন, একটা মাদি দিবেন, সেম কোয়ালিটি হতে হবে, প্রাইস হাই দিব ইনশাল্লাহ। তো হোয়াইট শোকিং, শো কোয়ালিটি শোকিং, দেখেন কবুতরের রাজা। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন।